আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। গাজায় যুদ্ধ বন্ধে রাজি ইসরায়েল, অর্থাৎ ইসরায়েল গাজায় আর যুদ্ধ করবে না, অর্থাৎ মানুষ হত্যা করবে না, নিরীহ গাজাবাসীদেরকে হত্যা করবে না বলে রাজি হয়েছেন ইসরায়েল। তবে বিশেষ কথা হচ্ছে যে ইসরায়েল তো অনেক সময় অনেক ধরনের শর্ত রাজি হয়, কিন্তু সেই শর্ত তারা ভঙ্গ করে ফেলে। এখন দেখা যাক যে আসলেই সে শর্তে কতদিন রাজি থাকে। শর্ত থাকা অবস্থায় শর্ত ভঙ্গ করে তারা হামলা চালায় দর্শক, এটাই হচ্ছে তাদের একটা নেগেটিভ দিক। দর্শক চলুন বিস্তারিত জেনে নেই। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইসরায়েল। গতকাল সোমবার 29 সেপ্টেম্বর গাজা যুদ্ধবন্ধ ও জিম্মিদের মুক্তি সংক্রান্ত ডোনাল্ড ট্রাম্পের 20 দফা প্রস্তাবে সম্মত জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এদিকে হোয়াইট হাউজের ওভাল অফিসে সাক্ষাতের সময় নেতানিয়াহুর সামনে গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের জন্য 20 দফা পরিকল্পনার প্রকাশ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. এতে সম্মতি জানিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। তিনি বলেন, যুদ্ধ বন্ধের আগে প্রথম পদক্ষেপ হবে সাধারণ প্রত্যাবর্তন এবং তারপর 72 ঘন্টার মধ্যে সমস্ত জিম্মিকে মুক্তি দেওয়া হবে। অর্থাৎ যুদ্ধ বন্ধের জন্য সে কিছু শর্ত সাপেক্ষ, অর্থাৎ শর্ত জুড়ে দিয়েছে দর্শক। তার ভিতরে একটা রয়েছে যে 72 ঘন্টার ভিতরে আমাদের সমস্ত জিম্মিকে মুক্তি দিতে হবে। অর্থাৎ গাজায় হামাস শিবিরে যে ইসরায়েলি লোকজন বা সেনাবাহিনী বন্দী আছে তাদেরকে প্রথমত ছেড়ে দিতে হবে। এটা হচ্ছে গিয়ে নেতানিয়াহুর দাবি। তিনি আরও বলেন, পরবর্তী পদক্ষেপ হবে একটি আন্তর্জাতিক সংস্থা প্রতিষ্ঠা করা, যার দায়িত্ব থাকবে হামাসকে সম্পূর্ণরূপে নিরস্ত্রকরণ এবং গাজাকে সামরিকীকরণ। অর্থাৎ তিনি চাচ্ছেন যে একটা সংস্থা করবে, আন্তর্জাতিক সংস্থা, সেখানে হচ্ছে গিয়ে তাদের দায়িত্ব থাকবে হচ্ছে হামাসকে সম্পূর্ণভাবে নিরস্ত্রীকরণ, অর্থাৎ তাদের কাছে কোনো ধরনের অস্ত্র থাকতে পারবে না। তারপরে গাজাকে সামরিকীকরণ করা হবে, অর্থাৎ গাজাকে হচ্ছে গিয়ে ইউএস আর্মি বা যাই হোক জাতিসংঘ থেকে আর্মি দিয়ে সামরিকীকরণ করতে হবে। কঠিন শর্ত। যেমন ধরেন যদি এখন এই শর্তে হামাস রাজি হয়, তারা সকল অস্ত্র দিয়ে দেয়, অর্থাৎ নিরস্ত্র হয়ে যায়, তারপরে আবার যদি ইসরায়েল হামলা চালায় তখন তাদের অবস্থাটা কি হবে দর্শক? এরকম একটা কিন্তু প্রশ্ন থেকেই যায়। যদিও এই আন্তর্জাতিক সংস্থা সফল হয় তাহলে আমরা স্থায়ীভাবে যুদ্ধে অবসান ঘটাবো। অর্থাৎ তার যে শর্ত, এই শর্ত যদি আন্তর্জাতিক সংস্থা করতে পারে তাহলে তারা স্থায়ীভাবে যুদ্ধের অবসান ঘটাবে বলে জানিয়েছেন।
প্রস্তাব অনুযায়ী গাজার নিয়ন্ত্রণ হামাসের হাতে থাকবে না। Gaza যুক্তরাষ্ট্র, ইউরোপ ও আরব দেশগুলোকে নিয়ে একটি অন্তর্বর্তী প্রশাসন গঠন করা হবে। এই প্রশাসনের মূল দায়িত্বে থাকবেন ডোনাল্ড trump. গাজার মানুষ গাজাতেই থাকবেন এবং তাদেরকে বাস্তুচ্যুত করা হবে না বলে প্রস্তাবে বলা হয়েছে। প্রস্তাব কার্যকরের আগে হামাসকে ইসরায়েলি জিম্মিদেরকে মুক্তি দিতে হবে। এরপরেই গাজায় স্থায়ী যুদ্ধবিরতির দিকে যাবে Israel. তবে ফিলিস্তিনির স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস এখনও trump এর প্রস্তাবের বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। অর্থাৎ এই যে শর্ত সাপেক্ষে Israel যুদ্ধ বন্ধ করতে চাচ্ছে, এই শর্ত সাপেক্ষে হামাস মেনে নিবে কিনা এটা হচ্ছে দেখার বিষয়। যদি মেনে নেয় তাহলে তারা যুদ্ধ বন্ধ রাখবে, অর্থাৎ যুদ্ধবিরতি ঘোষণা করবে পরিপূর্ণভাবে, তারা আর কখনো যুদ্ধ করবে না। তবে হামাসকে নিরস্ত্র হতে হবে, অর্থাৎ আর হচ্ছে গাজাবাসীকে নিয়ন্ত্রণ করবে trump, তার হচ্ছে গিয়া আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে, সেটা হতে পারে আরব সংস্থা বা যুক্তরাষ্ট্র নিজে অথবা হচ্ছে গিয়ে যুক্তরাজ্য, তাদের সহায়তায় বা তাদের মাধ্যমে হচ্ছে পরিচালিত হবে Gaza. তিনি ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসদের সকল প্রকার অস্ত্র জমা দিতে হবে বা নিরস্ত্র হতে হবে, এটা হচ্ছে তাদের জোর দাবি, এবং সকল বন্দীদেরকে মুক্তি দিতে হবে প্রথমত। দর্শক, আপনাদের কি মনে হয় হামাস এই দাবি মেনে নেবে? অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।